বাসুস নামক এক ব্যক্তি ছিল, তাকে আদেশ দেওয়া হলো, তোমার তিনটি দোয়া কবুল হবে। সে তিনটি দোয়া করলো। তার মধ্যে প্রথম দোয়া হলো, হে আল্লাহ, আমার স্ত্রীকে বনি ইসরাইলের সবচেয়ে সুন্দর বানিয়ে দাও। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করলেন এবং তার স্ত্রী সুন্দর হয়ে গেল। সুন্দর হয়ে যাওয়ার কারণে সে অহংকারী হয়ে গেল, আর এই অহংকারের কারণে সে স্বামীর অবাধ্য হয়ে গেছে। স্বামীর অবাধ্য হওয়ার কারণে বাসুস আরেকটি দোয়া করলো, হে আল্লাহ, আমার স্ত্রীকে তুমি গেউ গেউ করোয়া কুকুরের মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা সাথে সাথে এই দোয়াও কবুল করে নিলেন এবং বাসুসের স্ত্রী গেউ গেউ করোয়া কুকুর হয়ে গেল। আর এই অবস্থা দেখে বাসুসের সন্তানেরা বাসুসকে বলল, বাবা, আপনি দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাদের মাকে এই অবস্থা থেকে মুক্তি দান করেন। বাসুস সন্তানদের আকুতি মিনতির কারণে সে আবার এইভাবে দোয়া করলো, হে আল্লাহ, আমার স্ত্রীকে তুমি পূর্বের মতো করে দাও, পূর্বের মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা তার এই দোয়াও কবুল করলেন এবং তাকে পূর্বের মতোই করে দিলেন। এখন এখান থেকে আমাদের জন্য শিক্ষার বিষয় হচ্ছে, বাসুসকে আল্লাহ তাআলা তিনটি দোয়া কবুলের আদেশ দিয়েছিলেন। বাসুস তিনটি দোয়াই ভুল করার কারণে এর বাসুসের কোনো ফায়দা হয় নাই, শুধু মধ্যখানে তাকে অনেক পরিশ্রম, অনেক পেরেশানির মধ্যে ভুগতে হচ্ছিল। তো আমরা এখান থেকে যা শিক্ষা পাই, আমরা যখন দোয়া করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করার সময় আমরা সঠিক বাক্য ব্যবহার করব, যা আমাদের দুনিয়া ও আখিরাতে কাজে আসবে। তো আমরা সব সময় এমন দোয়া করব, যেই দোয়া আমাদের দুনিয়া ও আখিরাতে কাজে আসে, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল।